আসসালামু আলাইকুম। আপনারা যারা unlimited Gmail create করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে টেম্পোরারি ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করবেন, এমনকি কোনো প্রকার ফোন নাম্বার ছাড়া জাস্ট ওয়ান শট ক্লিকে আপনারা ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারবেন। এখানে দেখুন এই যে ইমেল অ্যাড্রেসগুলো রয়েছে এগুলো সব কিন্তু আমার ইমেল অ্যাড্রেস, এগুলো কিন্তু আমি ক্রিয়েট করছি জাস্ট একটা ক্লিকে। এখানে দেখুন create an address automatically, just এখানে যদি প্রেস করি, প্রেস করার সাথে সাথে দেখুন আমার কিন্তু নতুন নতুন ইমেল অ্যাড্রেস ক্রিয়েট হয়ে যাচ্ছে।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে আমার মতো আনলিমিটেড ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করবেন। এমনকি এই ইমেল অ্যাড্রেস দ্বারা আপনারা যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট বা অন্য কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ভেরিফিকেশন কোডের প্রয়োজন হতে পারে। সেই ভেরিফিকেশন কোডও কিন্তু আপনারা এই সেকশনে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন চলুন শুরু করা যাক কীভাবে আপনারা ইমেল ক্রিয়েট করবেন। হ্যালো বন্ধুরা, welcome to এই ভিডিও hdtechbd channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আনলিমিটেড ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করবেন। তার জন্য আমরা কি করব, সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমাদের সার্চ দিতে হবে ইনস্ট্রেটার লিখে। ওকে, আমরা এখানে ইনস্ট্রেটার লিখে আমরা সার্চ দেবো। ওকে, দেখুন শুরুতে লেখা আসছে, আমরা জাস্ট এটা লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশনটা কিন্তু অলরেডি 1 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে। আমরা অ্যাপ্লিকেশনের ভিতর প্রবেশ করলাম। এখানে আমার অ্যাপ্লিকেশনটি এটা ইনস্টল করা হয়েছে। সো আমি এখান থেকে সরাসরি ওপেন করে নেব। আপনারা এটা ইনস্টল করে নেবেন। ওকে, এটা দেখুন লাস্ট আপডেট দেওয়া হয়েছে 17ই ফেব্রুয়ারি 2024। আমরা কি করবো, এখন এটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে মূলত আমাদের কাজগুলো করতে হবে। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের কোনো পারমিশন চাইলে অবশ্যই পারমিশন দিয়ে দিবেন। যেহেতু আমার এখানে কোনো পারমিশন চাইনি, কারণ আমি অনেক আগে থেকে এই অ্যাপসটি ইউজ করি। ওকে, এখানে আসার পর কীভাবে ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করবেন, উপরে দেখুন লেখা রয়েছে create an email address automatically. Okay, create an address automatically এখানে আপনাদের প্রেস করতে হবে। এখানে প্রেস করার সাথে সাথে দেখুন নতুন নতুন ইমেল কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। এই ইমেল অ্যাড্রেসটা আমরা কপি করতে পারবো। নিচে দেখুন কপি ইমেল অ্যাড্রেস লেখা রয়েছে, জাস্ট এখানে প্রেস করলে আমার ইমেল অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এরপর নিচে দেখুন ক্লোজ লেখা রয়েছে, ক্লোজে প্রেস করলে আমাদের ইমেল অ্যাড্রেস কপি করা কমপ্লিট। ওকে, এখন দেখুন আমরা যে ইমেল অ্যাড্রেসগুলো ক্রিয়েট করেছি প্রত্যেকটা ইমেল অ্যাড্রেস কিন্তু এখানে শো করতেছে। আর এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমরা যদি কোনো অ্যাকাউন্ট করি, সেই ক্ষেত্রে আমাদের এই অ্যাপসের উপরে দেখুন এই সেকশনে কিন্তু আমাদের ভেরিফিকেশন কোড চলে আসবে। সেই কোডটা কিন্তু আমরা ইউজ করতে পারবো কোনো দ্বিধা ছাড়াই। এখন কথা হচ্ছে এখানে কিন্তু আপনাদের ইচ্ছে মতো ইমেল অ্যাড্রেস ক্রিয়েট হচ্ছে না। সেটা করার জন্য আপনাদের কি করতে হবে, এখানে দেখুন ক্রিয়েট অ্যান অ্যাড্রেস অটোমেটিক্যালিতে প্রেস করবো। প্রেস করার পরে এখানে দেখুন আমাদের আরেকটি অপশন চলে আসছে, সেটা হচ্ছে add another name to the address. Add another name to the address এখানে প্রেস করে আপনারা এখানে আপনার ইচ্ছে মতো একটা নাম দিবেন। ওকে, আপনার ইচ্ছে মতো অ্যাড্রেস দিয়ে আপনারা এখানে ওকে দিয়ে প্রেস করে কিন্তু নতুন নতুন ইমেল ক্রিয়েট করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা আনলিমিটেড ইমেল ক্রিয়েট করবেন, এমনকি কোনো প্রকার ফোন নাম্বার ছাড়া।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আনলিমিটেড ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। তবে তার আগে একটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে
আপনারা যারা আনলিমিটেড ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করে ইনকাম করতেছেন তারা আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো রয়েছে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এমনকি ইন স্ক্রিনও পেয়ে যাবেন। আর সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই HDtechBD Telegram চ্যানেলে জয়েন থাকবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে। সো আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। নেক্সট কোন টপিকে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।